আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমরা আছো YFT GAMER channel, যেখানে একটা কিল মানে আগুন, একটা কিল মানে এক। সো গাইস, নানা রকম ব্যস্ততার কারণে আমি প্রায় এক মাস গেমও খেলতে পারি না এবং ইউটিউবে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারি না। সো নানা রকম ঝামেলা এবং ব্যস্ততা শেষ করে আমরা গেমের ভিতরে ঢুকে যাই এবং আমরা করে ফেলি স্নাইপার দিয়ে অবিশ্বাস্য একটা গেম প্লে। যারা যারা ভিডিওতে এখানে লাইক দেন তাদের লাইকটা দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলো শুরু করে আজকের গেম প্লে। র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা চলে আসি পচিনকে, যেখানে আমাদের সাথে রয়েছে অলরেডি ফাইট করার মতো সব ধরনের লুটপাট রয়েছে। তো আমরা পচিনকের উপরে উঠতেছি এনিমি খোঁজার সন্ধানে। পচিনকে আসতে না আসতে ডাবল ধরে এনিমি, এসএফটি ড্যামেজ, নক নক করার সাথে সাথে আমরা এনিমিটাকে ক্লিয়ার করে দিব। ক্লিয়ার, সামনের একটা ফায়ার করছি, লাগে নাই, গাড়ি নিয়ে বাগতেছে, ড্যামেজ অ্যান্ড কিলটা চুরি করে নিল। টিমমেটের সামনে এনিমি ফাইট করতেছে, টিমমেটকে নক করে দিতেছে। এই লম্পি ফুটে চাপা ডাউন, নক করে এনিমিকে সাথে সাথে ক্লিয়ার করে দেই, এটা ক্লিয়ার one.
Double kill.
তো এখানে বসে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমি এনিমিটাকে দেখতে পাইতেছিলাম না। তো আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য আমি নিচে দিকে যাইতেছিলাম অ্যান্ড লাফ দেওয়ার সাথে সাথে আমি আমার টিমমেটকে বসে রিভাইভ দিতেছি। তো হঠাৎ করে একটা এনিমি আমাকে AWM দিয়ে নক করে দেয়। কোথা থেকে নক করছে এখনো দেখতে পাই না। তারপর দেখতে পাই যে ডাবল ডোর থেকে AWM দিয়ে বসে আছে এবং আমাকে স্কোপ করে মেরেছে। তো আমি আমার টিমমেটকে ডাকতেছিলাম যে ভাই এদিকে আসো, আমাকে রিভাইভ দাও, রিভাইভ দাও, বাট ওরা আসতেছিল না।
Come here.
তো আমি কিছুক্ষণ হোল্ড করার পরে সাথে সাথে আমি নিজেই ক্লিয়ার হয়ে যাই। ক্লিয়ার হয়ে সাথে সাথে আমি আবারও ফিরে রিভাইভটা পেয়ে যাই।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
Revive পাওয়ার সাথে সাথে আমি আমার লুট বক্সে যাওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু এনিমিটা এখনো ওই জায়গায় বসে আছে। তো এখানে একটা ওয়াল মাইরা লুট করতেছিলাম, হঠাৎ করে ডাবল স্নাইপার পেয়ে যাই। তো প্ল্যান করে যে এই ম্যাচটা ডাবল স্নাইপার দিয়েই খেলবো। আমি চলে যাই ঘরের ভিতর অ্যান্ড এনিমিটা যখন বসে রয়েছিল আমি AWM দিয়ে একটা শট লাগাই, আর একটা শটে ওকে নক করে দিই। তো নক করার সাথে সাথে আমি চলে যাই ওর দিকে অ্যান্ড ও ফিনিশ হয়ে যায়। ফিনিশ হওয়ার সাথে সাথে আমি ওর থেকে কিছু হালকা পাতলা লুট টুট করে নেই, এই Sniper এমো টেমো নিয়ে নেই ঠিক করে।
Triple kill. I need equipment.
তারপর আমরা চলে যাই অন্যদিকে।
তো আমরা এখানে এয়ারড্রপ লুট করতেছিলাম, হঠাৎ করে আমার চোখে একটা এনিমি বাজে। তো আমি একটু সামনের দিকে চলে যাই অ্যান্ড সামনের দিকে স্কোপ করতে একটা এনিমি একটা শট দিয়ে লাগে নাই, পরে শটটা ডাব্লিউ এর একটা শট লাগে অ্যান্ড একটা শট দেওয়ার পর স্নাইপার একটা শট দিয়ে ওকে নক করে দিই। নক করার সাথে সাথে ওকে আবার ক্লিয়ার করে দিই। তো এখানে এনিমিটা ক্লিয়ার হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কিল লিস্টে 4টা কিল চলে আসে এবং অ্যালাইভ আছে
Quadra kill.
Resources here.
এখনো 27টা। 4টা কিল করার সাথে সাথে আমরা চলে আসি ভেন্ডিং মেশিনে করে, যেখানে অনেক এনিমি ছিল অ্যান্ড এনিমিটা ফাইট করতেছিল। তো আমি এখানে হোল্ড করতেছিলাম যে কোন দিকে এনিমিটা রয়েছে। তো এনিমিটাকে আমি দেখতে পারতেছিলাম না, অনেকক্ষণ ঘোরাঘুরির পরেও এনিমিটাকে পাইতেছিলাম না। তো আমি চলে যাই জানালার দিকে। জানালার দিকে বসে না বসতে সেম এনিমিটা আবার ঘরের উপরে লুট করতেছিল। ওকে ডাব্লিউ এর শট দুইটা শট দিয়ে ওকে নক করে দিই। নক করার সাথে সাথে নিচে আরেকটা এনিমি আমার টিমমেট ফাইট করতেছিল। তো ফাইট করার মধ্যে আমি ওকে আবার হেল্পার টেস্ট করি, আরেকটাকে Shot দিয়ে নক করে দেই।
Dominating.
নক করার সাথে সাথে ওয়াল মেরে দেয় টিমমেট। তো ওকে ফ্ল্যাশ টেস্ট করি, স্নাইপার করি, কিন্তু কোনো কাজ হয় না। এনিমি Teammate ওকে ডাউন থেকে তুলে ফেলে।
Unstoppable.
আসলে পজিশনে এত পরিমাণে এনিমি আসতেছিল, সব দিক থেকে এনিমি আসতেছিল। তো আমি এখানে হোল্ড করতেছিলাম যে কোন দিক থেকে এনিমি আসে। তো একটা এনিমি দেখতে পারি অন শট, আর শট ওয়াল মেরে দিছে, অন শট লাগে না, এর এনিমিটা বাইচা গেছে।
Enemy spotted.
আরেকটা গাড়ি অন শট, আরে ভাই লাগ রে ভাই লাগ, করোনা অন হয়ে গেছে আবার। তো ওই দিকে জানলার দিকে যাই, দেখি এনিমিটাকে মারতে পারে কিনা। তো আমি তো কখনো Sniper দিয়ে গেম প্লে করি না বা আহামরি স্নাইপার চালাইতে পারি না।
Help me!
তো এখানে অনেকগুলো এনিমিকে আমি মারতেছিলাম, কিন্তু এনিমিগুলার গায়ে কোনো শট লাগাইতে পারতেছিলাম না। হঠাৎ করে আমাকে এনিমিরা নক করে দেয়। নক করার সাথে সাথে আমি আমার টিমমেটকে ডাকতেছিলাম, ভাই যেমনি হোক আমাকে রিভাইভটা দেবো।
Help me!
তো তারা আসতেছিল, আসতে একটু লেট করলেও পরবর্তীতে কিন্তু তারা আমাকে রিভাইভটা দিয়ে দেয়।
Come here.
Thanks.
Come here. Thanks.
Revive করার সাথে সাথে আমি আমার হেলথটা বাড়িয়ে নিয়ে একটা সুপার মেডিকেট করে অ্যান্ড চলে যাই জোনের দিকে। তো সাইডটা ঘুরে জোনের দিকে চলে যেতেছিলাম যাতে কোনো এনিমি আমাকে স্প্যাম না করতে পারে। আগে সাইড নেই, জোন নেই, তারপর ফাইট করবো।
তো লাস্টের জন্য আমরা চলে আসি না, আমার সামনে ছিল একটা এনিমি, একটা ওয়ান শট লাগিয়ে দিয়ে, আর আমার টিমমেট কিন্তু অলরেডি একটা মারা গিয়েছে। আমাদের উপরে ছিল অনেক এনিমি, আমার টিমের সাথে একটা ছিল, আমি উপর দিকে রাশ করছিলাম, উপর থেকে আমাকে একটা শট লাগাই কি দিয়ে জানি, দেন একটা এনিমি লুকায় আছে সিঙ্গেল একটা পাবলিক, আমি ওর স্নাইপার দিয়ে এখন মেরে দিব। হইল আর একটা স্কোয়াড ওয়াইপ আউট।
Team Wipeout.
এনিমিটাকে মেরে টিম ওয়াইপ আউট করার পর আমাদের হয়ে যায় 7 কিল এবং 9টা এনিমি অ্যালাইভ থাকে। তো কি কি হয়েছিল ম্যাচের মধ্যে বাকিটুকু তোমরা ইন গেমিং এনজয় করো, এবং যারা যারা ভিডিও দেখো লাইক কমেন্ট শেয়ার করে নেয় তাদের লাইক কমেন্ট শেয়ারটা করে দেয়, এবং চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি অন করে দাও। গাইস, এই ছিল আজকে ডাবল স্নাইপার দিয়ে গেম প্লে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফুল ভিডিও দেখেছো সবার কাছে ছোট্টখাটো হলো একটা কমেন্ট চাই, কারণ তোমরা যখন বেশি বেশি কমেন্ট করবা তোমার এই ভিডিওগুলো চলবে। তো গাইস, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ গাইস।